প্রেমী আমার ধর্ম, দম ও আদম। আমাদের দেহের মাঝে যত কার্য হচ্ছে তার মধ্যে শ্বাস প্রশ্বাসই প্রধান কার্য। আধ্যাত্মিক সাধনার এর গুরুত্ব বলে শেষ করা সম্ভব নয়। দেহের সব খবর এই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে একজন সাধক জানতে পারে। তাই লালন সাঁইজি বলেছেন, ধর চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। শ্বাস প্রশ্বাসের খবর জানতে পারলে দেহের মধ্যে সংগঠিত সকল কার্যের অগ্রিম সংবাদ পাওয়া যায়। কিন্তু দমের সাধন ভালো মতো জানতে পারলে, করতে পারলে সাধন মিলনের ভাটার চন্দ্রকে নিম্নমুখী বীর্য উজাড় করে দিতে পারেন, উপরের দিকে তুলে নিতে পারেন। যখন সাধক দমকে বক্ষদ্বারে রুদ্ধ করে রাখার ফলে বীর্য তার ইচ্ছার বাহিরে নির্গত হতে পারে না তার দেহ থেকে। এমনকি মৃত্যুর সংবাদ পর্যন্ত বলে দেওয়া যায় মৃত্যুর অনেক পূর্বেই। অন্যের ভবিষ্যতের শুভ ও অশুভ তথা আগম নিগম জানা যায়। এসব শুধু সেই সব সাধকের জন্য যাদের সাথে প্রভুর বন্ধুত্ব স্থাপন হয়েছে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই ছেলে সন্তান বা কন্যা সন্তান লাভ করা যায়। তবে যারা তাবিজ বা মন্ত্রের মাধ্যমে ছেলে সন্তান লাভের কথা বলে তাদের কাছ থেকে দূরে থাকুন, কারণ তারা বিজ্ঞান সম্পর্কে অজ্ঞ। সেসব ভণ্ড ফকিরদের কাছ থেকে দূরে থাকুন, কারণ সন্তান জন্মের বিষয়টা ছেলেদের বীর্যের সাথে সম্পর্কিত। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষকে বশেও আনা যায় ইত্যাদি আরও কত কি গুণাগুণ এর কার্য আছে এই শ্বাস প্রশ্বাসের সম্পর্কিত, তা বলে শেষ করা যাবে না। গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হলো। আমাদের দৈনিক এগারো হাজার ছয়শত বার দম তথা শ্বাস প্রশ্বাস যাওয়া আসা করে। এক্ষেত্রে যারা পরিশ্রম অনেক বেশি করে তাদের আরও বেশিবার যাওয়া আসা করে। মানুষ যখন চুপচাপ বসে থাকে অর্থাৎ স্বাভাবিক অবস্থায় থাকে তখন শ্বাস বায়ু বারো আঙুলি পরিমিত দূরে আসে আর ভেতরে যায় দশ আঙুল। খাওয়া দাওয়া ও কথা বলার সময় আঠারো আঙুল, হাঁটাহাঁটি করার সময় চব্বিশ, দৌড়াদৌড়ি করলে চৌত্রিশ, মৈথুনকালে পঁয়ষট্টি এবং নিদ্রাকালে একশো আঙুলি দূরে আসে, কিন্তু ভেতরে যায় মাত্র দশ আঙুল। সাধকগণ দম সাধনার মাধ্যমে এই শ্বাস প্রশ্বাসের মাত্রা কমিয়ে আনে। তারা চেষ্টা করে যত কম দম বের করা নেওয়া আনা যায়। একুশ হাজার ছয়শো বার এর থেকে কমিয়ে এনে তারা দশ হাজার বার করার চেষ্টা করে। আপন দেহের মাঝেই পঞ্চতন্ত্রের উদয় হইতেছে প্রতি ঘণ্টায় ক্রমান্বয়ে এক তত্ত্বের পর অন্য তত্ত্ব। তত্ত্বগুলো হলো নূর, বাদ, আতশ, আব ও খাক তথা আকাশ, বায়ু, অগ্নি।